যে কোনো মানুষের ক্ষেত্রে সকলে বলেন ধর্ষণ, আমাদের প্রিয় নবীর ক্ষেত্রে আপনি কেন বলবেন না ধর্ষণ? এটা সেম ঘটনা, আমার কাছে রেফারেন্স।
আসসালামু আলাইকুম সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আসাদ নুরের অনুসারী মুফতি ইমরান বিন বশির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাফিয়া, তার স্ত্রী সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে কিছু মিথ্যাচার করছে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
মুসলিম মেয়েকে যদি একজন মানুষ তার স্বামীকে মেরে, তার বাবাকে মেরে, যে যুদ্ধ হচ্ছে, মেরে, যে মেরেছে সেই রাতেই যদি তার সঙ্গে সে থাকতে চায়, বিয়ে করে তার সঙ্গে রাত্রি যাপন করে, ওই মেয়েটা কি তার বাবার খুনি, স্বামীর খুনি, তার অনেক আত্মীয় স্বজনের খুনির সঙ্গে সে কি স্বাভাবিকভাবে মিলিত হতে পারবে? মিলিত হতে পারবে? আপনার কাছে মনে হয় কি?
মনে হয় না।
ক্যামেরাতে তাকিয়ে পারবে না?
মনে হয় না। না।
তার মানে এটা কি ধর্ষণ হবে?
ধর্ষণ হবে।
আপনি কি একমত? ধর্ষণ?
ধর্ষণ।
তুমি কি একমত? ধর্ষণ হবে এটা?
ধর্ষণ হবে।
নিজের ইচ্ছা করতে পারবে না, তাই না? বাবার খুনির সঙ্গে, স্বামীর খুনির সঙ্গে। আপনি কি একমত?
ধর্ষণ হবে।
সম্মানিত দর্শকবিন্দু, এতক্ষণ আমরা শুনতে পারলাম ইমরান বিন বশির কীভাবে মানুষকে তার দিকে আগে আকর্ষণ করে। এখন আমরা শুনবো যে আকর্ষণ করার পর মানুষকে সে কি প্রশ্ন ছুড়ে দেয়। এখন আমরা সেটা জানবো যে মানুষকে তার দিকে আকর্ষণ করার পর মানুষ,
তার স্বামী, তার বাবা এবং তার আত্মীয় স্বজনকে মেরে যুদ্ধে তাদেরকে মারা হয়েছে। তো এই যুদ্ধবন্ধনী হয়ে আল্লাহ রসুলের কাছে এসেছেন এই সাফিয়া বিনতে হুয়াই। তারপর ওই যুদ্ধ থেকে ফেরবার সময় সেই রাত্রিতেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করে তার সঙ্গে রাত্রি যাপন করেছেন। তার মানে এই যে কাজটা, যে একটু আগে যেটা বললেন আপনারা ধর্ষণ হবে, এটা হচ্ছে আল্লাহ রসুলের ক্ষেত্রে হয়েছে। কার ক্ষেত্রে হয়েছে? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে হয়েছে। এখন আল্লাহ রসুলের ক্ষেত্রে আপনি এটাকে কি বলবেন? এটা কি ধর্ষণ করেছেন আল্লাহ রসুল?
এটা মনে হয় না ধর্ষণ হবে।
কেন ধর্ষণ হবে না? মানে অন্য মানুষের ক্ষেত্রে, যে কোনো মানুষের ক্ষেত্রে সকলে বলেন ধর্ষণ, আমাদের প্রিয় নবীর ক্ষেত্রে আপনি কেন বলবেন না ধর্ষণ? এটা সেম ঘটনা, আমার কাছে রেফারেন্সও আছে, চাইলে আপনারা দেখাতে পারেন।
দেখুন মানুষের সামনে কিভাবে নবীকে হত্যাকারী, নবীকে ধর্ষণকারী মানুষের সামনে সাব্যস্ত করতে পারে।
এবং যে খুন করলো, যার আদেশে খুন হলো, সেই মানুষটার সঙ্গে তিনি রাত্রি যাপন করবেন। নবীর ক্ষেত্রে কেন ধর্ষণ বলবেন না? নবীর ক্ষেত্রে এটা ধর্ষণ না।
শেষে কি জঘন্য কথাটা বলে সবাই শুনুন।
আল্লাহ চাইলে যে কোনো সময়,
আল্লাহ মেয়েদেরকে দিতে পারে ওই নবীর সঙ্গে থাকবার জন্য, আর ওই পুরুষদেরকে হেদায়েত দিতে পারে না।
শেষের অংশটুকু শুনলেন, দেখলেন কিভাবে বললে যে আল্লাহ তাআলা নারীদেরকে হেদায়েত দিতে পারে, শুধু পুরুষদেরকে দিতে পারে না।
আল্লাহ চাইলে।
যে নারীদেরকে ধর্ষণ করার জন্য নারীদেরকে হেদায়েত দিতেছে, পুরুষদের সাথে থাকার জন্য হেদায়েত দিতেছে, এরকম কিছু একটা বোঝাতে চাইল। আমরা দেখে আসি সেই যে রেফারেন্সটার কথা বললো, সেই রেফারেন্স সে হাদিসে কি উল্লেখ আছে। ইমরান বিন বশির যে রেফারেন্সটা দিয়েছিল 3366 নম্বর হাদিস, সেটা আমি এখন আপনাদের সামনে পড়তেছি।
জুহাইব ইবনু হাব রহমতুল্লাহ আলাইহি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের যুদ্ধে যান। বর্ণনাকারী বলেন, আমরা খাইবারের কাছে অন্ধকার থাকতেই ফজরের সালাত আদায় করলাম। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাওয়ার হলেন। আমি ছিলাম আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রাফির, অর্থাৎ তার বাহনে তার পশ্চাতে উপবিষ্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের গলি দিয়ে রওনা দিলেন। এই সময় আমি আমার হাঁটু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরদেশ স্পর্শ করেছিল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উরু থেকে লুঙ্গি সরে যাচ্ছিল। আর আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উকর শুভ্রতা দেখছিলাম। যখন তিনি বস্তিতে প্রবেশ করলেন তখন বললেন, আল্লাহু আকবার, খাইবার ধ্বংস হোক। বস্তুত আমরা যখন কোনো সম্প্রদায়ের আঙ্গিনায় অবতরণ করি তখন সতর্কিতদের প্রভাত হয় কত মন্দা, এ কথা তিনি তিনবার বললেন। বর্ণনাকারী বলেন, ওই সময় লোকজন তাদের কাজে বের হচ্ছিল। তারা বলতে লাগলো, আল্লাহর কসম মুহাম্মদ। বর্ণনাকারী আব্দুল আজিজ বলেন, আমাদের কোনো কোনো ওস্তাদ বলেছেন পুরা কাহিনী। বর্ণনাকারী বলেন, আমরা খাইবার জয় করলাম। কীভাবে খাইবার জয় হলো সেটা মানে বলছে তাদের ওস্তাদ। এবং বন্দীদেরকে একত্রিত করা হলো। তখন দিহিয়া মানে যুদ্ধের পরে যে পরাজয়ের পর কাফেররা তাদেরকে বন্দী করা হইল, তাদেরকে একত্রিত করা হইল। তখন দিহিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কয়েদিদের মধ্যে থেকে আমাকে একজন দাসী প্রদান করুন। মানে এক সাহাবী এসে রাসূলের কাছে বলতেছে, একজন সাহাবী আমাকে প্রদান করুন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, মানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাও একজন দাসী নিয়ে যাও। তিনি সাফিয়া বিনতে হুয়াইকে নিয়ে গেলেন। তখন এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকট উপস্থিত হয়ে বলল, ইয়া নবী আল্লাহ, আপনি বনু কুরাইজা ও বনু নজিরের সর্দার হুসাইনের কন্যা সাফিয়াকে দিহিয়াকে দিয়ে দিয়েছেন, উনি একমাত্র আপনারই উপযুক্ত হতে পারে। তিনি বললেন, তাকে সাফিয়া সহ ডাকো। তারপর দিহিয়া সাফিয়া সহ উপস্থিত হলেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি দৃষ্টিপাত করলেন, তখন তিনি দিহিয়া রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, তুমি সাফিয়া ব্যতীত কয়েদিদের মধ্যে থেকে অন্য কোনো দাসীকে নিয়ে যাও। বর্ণনাকারী বলেন, তিনি সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আজাদ করলেন এবং তাকে বিবাহ করলেন। এখানে তিনি যে কথাটা বলছেন, এখানে কোনো কথাটা উল্লেখ নেই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জোর করে বিবাহ করছেন, এই কাজে শিরক করেছেন, অনেক কথাই বলছে, আপনারা শুনছেন। এখানে কিন্তু ওরকম উল্লেখ নাই, সে যেভাবে বলছে, মানে সাধারণ মানুষকে সে আগে মানে তারা তো হাদিস কোরআন সব জানে না, এই জন্য তাদেরকে আগে মগজ ধোলাই করে, ধোলাইয়ের মাধ্যমে সে নবীকে দোষী প্রমাণ করার চেষ্টা করে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা সবই দেখলেন, সবই বুঝলেন। তো এই জন্য আল্লাহ তাআলা বলছে যে বান্দারা, আমার যে কুদরত আছে কুদরত নিয়ে তোমরা চিন্তা করো, গবেষণা করো, আমাকে নিয়ে চিন্তা করো না, গবেষণা করো না, তাহলে তোমরা হালাক হয়ে যাইবা। এই জন্য তারা কি করছে, আল্লাহ তাআলা কুদরত নিয়ে গবেষণা না করে আল্লাহকে নিয়ে গবেষণা করার চেষ্টা করছিল, যার কারণে তারা আজকে হালাকাত হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে। এই জন্য সবাই সবসময় হেদায়েতের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা সবসময় যেন আমাদেরকে হেদায়েতের উপর রাখে। আমিন।